এবং দ্বিতীয়ত, আমরা যারা এখানে আছি, এখানে এসে বসেছি, আমরা সবাই মনে করি যে এই সৌহার্দ্যটা আমরা সবাই বজায় রাখবো, রক্ষা করব এবং ধরে রাখবো। এই আজকের এই প্রোগ্রামটা যারা আয়োজন করেছে ম্যাপ, আমি ম্যাপের একজন সদস্য এবং সাথে সাথে আমি জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুব সংগঠন যুব শক্তির সিনিয়র যুগ্ম সদস্য সচিব হিসেবে আছি। আমার নাম দ্যুতি অরণ্য চৌধুরী এবং আমি খুবই গর্বিত যে আমি ম্যাপের একজন সদস্য হতে পেরেছি, যারা কিনা বিভিন্ন পার্টির থেকে এসেছে, বিভিন্ন পার্টি থেকে বিলং করে, কিন্তু রাজনৈতিক সৌহার্দ্য বজায় রাখতে তারা একদম 100-তে 100 এবং বদ্ধপরিকর। এটা শুধু এই নির্বাচন উপলক্ষে না, আমি মনে করি নির্বাচনের পরেও বাংলাদেশে যে পরিস্থিতি হবে সেখানেও তারা একই হারমোনি বজায় রাখবে এবং আমাদের দেশের স্বার্থ যেখানে আমাদের একদম একমত থাকতে হবে এবং স্টিল দাঁড়িয়ে থাকতে হবে, যে যেখানে যেরকম যে কথাই বলুক বা যে এরকম দুর্যোগই আসুক সেখানে আমাদের হাতে হাত রেখে একসাথে থাকতে হবে। সেইখানে ম্যাপ সহ আমরা যারা বিভিন্ন পলিটিক্যাল পার্টি আছি তারা এক ধরনের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করব বলে আমি আশা রাখি। এবং আমি আশা রাখি এখানে আরো পার্টির অনেকেই আছেন, তারাও এটা একদম মনে প্রাণে বিশ্বাস করবেন এবং মনে গেঁথে নেবেন যে আমাদের রাজনৈতিক সৌহার্দ্য যেটা সবার আগে দেশ, সেই জিনিসটা যাতে আমাদের মাথায় থাকে। আমরা একটা কথাতেই বিশ্বাস করি যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের থেকে দেশ বড়, এটা যেন আমরা সবসময় মনে রাখি। ধন্যবাদ সবাইকে।